নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব tangra macher jhal। tangra macher jhal করার জন্য আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ট্যাংরা মাছের ঝালটা রান্না করি। এদিকে আমি কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়েছি আর মাছে নুন হলুদটা মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো সোনালি করে ভেজে নেব। মাছের একটা পিঠ ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি উল্টে দেব। মাছগুলো আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে রাখবো। এবার কড়াইতে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেওয়া। পেঁয়াজটা একটু হালকা সোনালি করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি সেই আলুটা। আর দিয়ে দেবো দু চামচ মতো আদা রসুন বাটা। ভালো করে মশলাটা আলুর সঙ্গে কষিয়ে নেব। আলু আর মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো অর্ধেকটা টমেটো পাতলা পাতলা করে কেটে নেওয়া। টমেটোটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি অল্প করে জল। জল দিয়ে এবার আমি লো ফ্লেমে রান্নাটা করে নেব যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হচ্ছে। লো ফ্লেমে প্রায় পাঁচ সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। মাছ দিয়ে লো ফ্লেমে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি কুচিয়ে নেওয়া ধনে পাতা আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে ধনে পাতা কাঁচা লঙ্কাটাও ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধনে পাতা কাঁচা লঙ্কাটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব।
ট্যাংরা মাছের ঝাল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।